আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গাউন থাকছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে এখানে দুই তিনটা ডিজাইন আছে মূলত। এটা লম্বাটা মনে হয় 54 না, বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন। কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে কিন্তু, আর হাতাটা হবে এখানে মানে কুচি করা, দেখতে পাচ্ছেন ফোল্ডিং প্লাস কুচি করাটা। কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার হবে এটার, এগুলো সব নিউ কালার। তো ভাই এই গাউনটার প্রাইস কত পড়ছে?
750 টাকা।
750। কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট আছে না?
হ্যাঁ,
750। এটা আছে ব্ল্যাক এর মধ্যে, খুবই সুন্দর একটা কালার প্রিন্ট, দাম একই 750। আচ্ছা, এটা একটা সুন্দর কালার থাকছে, মেরুন কালার, এত সুন্দর সুন্দর কালার, মাত্র 750 না। নেক্সট থাকবে হচ্ছে এইটা, প্রিন্ট দেখুন, কালার দেখুন কি সুন্দর, অনলি 750 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আছে এই যে মিন্ট কালারটা, খুবই সুন্দর, সেম 750 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা, দামটা কি 750। আচ্ছা, এইটা ব্ল্যাক এর মধ্যে একটা চমৎকার প্রিন্ট আছে, দামটা একই থাকবে 750-এ। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা সুন্দর মেরুন কালার, চকলেটি টাইপের একটা মেরুন, দামটা কি, এটা অনেক সুন্দর, একটু মেরুন সাথে ম্যাট একটা শেড আছে, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, দামটা একই না 750। মেরুনের মধ্যে এটা একটা চমৎকার কালেকশন আছে, সেম দাম মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আবার আলাদা ডিজাইন। এটা বডিতে একটা এক্সট্রা কুচি আছে, নিচে আপনারা দেখতে পাচ্ছেন বডিতে এক্সট্রা কুচি আছে, আর হাতাটা হবে টার্কিশ হাতা, প্রিন্টটা খুবই সুন্দর, কোমরে বেল্ট আছে, বাকি সব একই না, লম্বা, হ্যাঁ এক সাইডে পকেট হবে।
এক সাইডে পকেট আছে, এক সাইডে পকেট আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
750 টাকা। আচ্ছা, কালার গুলো দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আছে। এই যে প্রাইস থাকছে মাত্র 750 টাকা। প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এগুলো আসলে সামনে থেকে দেখালে আরো বেশি ভালো লাগবে প্রিন্টগুলো। দামটা মাত্র 750।
50।
এটা একটা আছে সুরমা কালারের মধ্যে, একই দাম 750 টাকা। নেক্সট এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রাইস পড়বে মাত্র 750 টাকা। এটা আছে মেরুন কালার, একই দাম 750। দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 750। এটা একটা মেরুন কালার আছে, ব্ল্যাক প্রিন্ট করা, সেম প্রাইস 750। আর একটা হবে ব্লুর মধ্যে, দামটা একই থাকছে অনলি 750 টাকা। ওকে, আর একটা লাস্ট কালার হবে অলিভ কালারের মধ্যে, সেম দাম মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার ডিজাইন চেঞ্জ হবে। এটার গলাতে একটা লেস ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন, বাটন ওয়ার্ক আছে, আর নিচে এক্সট্রা করে একটা র্যাফেল থাকবে। তবে এটার প্রাইস কত?
750।
750। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, একটু উপর একটা দেখেন ভাই, এই যে খুব সুন্দর সুন্দর কালার আছে, দামটা একই না 750। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা একটা প্রিন্ট থাকছে, দাম একই 750।
এটা একটা প্রিন্ট, দাম এক 750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম প্রাইস 750 না, লাস্ট ওয়ান আছে এটা সেম প্রাইস মাত্র 750। সো নিতে হলে চলে আসতে হবে অনলাইন মার্কেট শপ 80 81 ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।